আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আজকের এপিসোড আবদ্ধ হাঁস খামারে কেমন লাভ হয় তা আপনাদের দেখাবো। আমার হাঁস খামারে ডিমের হাঁস, মহিলা হাঁস আছে চুরাশিটি, এর মধ্যে আমি পুরুষ দিয়েছি নয় পিস। তো আমার হাঁস খামারে কেমন লাভ, কয় পিস ডিম পাই, কতটুকু খাবার যায় সব দেখাবো। খুলে দাও। আমার এই হাঁসগুলো সবেমাত্র কয়েক পিস ডিম দেওয়া শুরু করেছে। ডিম যেন ভাঙে না, দেখো দেখো, ডিম যেন ভাঙে না। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার হাঁসগুলো বের হবে, আর কত পিস কত পিস মানে ডিম দেয় এটা আপনাদেরকে দেখাবো আজকে সরাসরি। তো আবদ্ধ হাঁস খামার করলে আপনি আবদ্ধ হাঁস খামারে কেমন লাভ হয় আপনাকে দেখাবো। এই যে হাঁসগুলো আমরা বাইরে বের করে দিচ্ছি, এরপরে কত পিস ডিম আছে আপনাদেরকে। আজ আমরা কত পিস ডিম পেলাম আপনাদেরকে আমি দেখাবো। এই যে একটা তুলো, দুই, তিন পিস, তিন পিস। আর এদিকে দেখো তো, এদিকে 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 আসো, এদিকে এদিকে দেখো, এই যে এই যে এই যে দেখো, এখানে দেখো, এখানে মেলা আছে। এদিকে আগে আসো, হ্যাঁ এদিকে, এখানে বসো বসো। এই যে কয় পিস হলো মোট? ছয় পিস, সাত, এই যে কার মধ্যে ডিম পাচ্ছে দেখেন, সাত সাত আট, দেখো তো, হ্যাঁ ভিতরে দেখো তো, ওদিক দেখো, আট পিস। এই যে আজকে আমাদের আট পিস ডিম পাইলাম। ডিমগুলো অনেক বড় বড়, যেহেতু সবে মাত্র সবে মাত্র আমাদের এই খামারে ডিম দেওয়া শুরু করেছে হাঁসগুলো। আজকে আট পিস, চুরাশি পিস হাঁসের মধ্যে প্রথমে আট পিস শুরু করেছে হাঁস ডিম দেওয়া। তো আস্তে আস্তে বাড়বে। আবদ্ধ হাঁস খামার যেহেতু আর সবে মাত্র ডিম শুরু করলো, প্রথমে এরকম আটটা দশটা করে পারে, ধীরে ধীরে প্রোডাকশন বাড়ে, আর খাবার ঠিক মতন দিতে হয়। এখন আমরা এই যে layer layer one vitamin B মিশ্রিত পানি দিয়ে আমরা মেখে নেব। হ্যাঁ মেখে নাও।
কারণ এই ফিডের সাথে যখন ভিটামিন বি মিশ্রিত পানিগুলো আপনি দিবেন, সে সময় আপনার এই ফিডগুলো মধ্যেও যেহেতু ভিটামিন বি থাকলো, এই যে এইভাবে পানি দিয়ে মেখে নিলে এই ফিডগুলো নষ্ট হয় না, কারণ ছিটে ছিটে পড়ে যায় শুকনো ফিডগুলো। আস্তে আস্তে দাও, দুই হাত দাও। এইভাবে যখন আমরা এই পানি দিয়ে ফিডগুলো যখন মেখে নেব তখন এই ফিডগুলো নষ্ট হয় না। এই যে হাঁসগুলো খাবার খাচ্ছে, যখন আমি ছোট ছোট গাবলাই করে দিই সে সময় এই হাঁসগুলো এভাবে তাড়াহুড়ো করে যখন খেতে লাগে সে সময় এই গাবলাটা ছিটকে পড়ে যায়, আর গাবলার ভিতর থেকে যে খাবারগুলো থাকে ফিডগুলো মাটিতে পড়ে যায়। এজন্য আমি এই সিলভারের বড় গাবলাতে করে দিলাম। এই খাবারগুলো ফুরে গেলে আমি আবার নতুন করে খাবার দিব এখনই, কারণ ফুলফিল একদম ফুল পেটে এদেরকে আমি খাওয়ানো শুরু করেছি। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে হাঁস যখন ডিম দেওয়ার আগার মুহূর্ত, মানে ডিম দেওয়ার আগে প্রচুর পরিমাণ তাদের খাবার চাহিদা থাকে, তারা প্রচুর পরিমাণ তারা খায়। যখন ডিম শুরু করে সে সময় তারা খাবার চাহিদাটা অনেকটা কমে যায়। তো এই সময় যেহেতু আপনার ডিম দেওয়ার আগা মুহূর্ত কিছু কিছু হাঁস আছে, আর কিছু কিছু হাঁস আপনারা দেখলেন যে আমি ডিমের একটি video দেখলাম, আমার হাঁসের যে এখানে রাখি আট পিস আজকে ডিম পাইলাম চুরাশি পিস হাঁসের মধ্যে থেকে। আর অন্যান্য হাঁসগুলো কিন্তু আমার এখনও ডিম শুরু করিনি, গতকালও আমি আট পিসই পেয়েছি। তো এজন্যে অপেক্ষা করতে হয়। আর ডিম দেওয়ার আগের মুহূর্ত হাঁসগুলো প্রচুর পরিমাণে খায়, আর সেই সময় খাবার চাহিদাটা পূরণ করতে হয়। ঠিক ডিম দেওয়ার আগের মুহূর্ত প্রচুর পরিমাণ খাবার চাহিদা থাকে, এই চাহিদাটা আপনাকে পূরণ করতে হবে। যখন খাবার ঘাটতি হবে সেই সময় হাঁসের ডিম প্রোডাকশান আসবে না। আপনারা দেখলেন যে আট পিস ডিম দিচ্ছে, অথচ আমার খাবার খরচ অনেক। এটা আমার কন্টিনিউ রাখতে হবে। যখন আমার সত্তর পিস ডিম পাবো, ষাট পঁয়ষট্টি সত্তর পিস, সে সময় আবার লাভ থাকবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস ডিম বিক্রি করলে আমার এই খাবার খরচটা উঠবে, আর বাদ বাকি ডিমগুলো আমার লাভ থাকবে। মানে হাফ পার্সেন্ট খাওয়া খরচ যাবে, হাফ পার্সেন্ট আমার লাভ থাকবে। কিন্তু ডিম দেওয়ার আগের মুহূর্ত মানে হাঁসের জিরো বাচ্চার থেকে শুরু করে হাঁস যখন ফুল প্রোডাকশান শুরু হলো, এর আগে আপনার ঘাটতি থাকবে। যা যে টাকার খাওয়া মানে যে টাকা আপনি খাওয়াবেন তার কম পার্সেন্ট আপনি ডিম পাবেন। কিন্তু যখন আপনার ফুল প্রোডাকশান আপনার শুরু হবে সেই সময় আপনি লাভ পাবেন। আপনার কয়েক মাস ডিম বিক্রি করলেই আপনার এই বিগত ঘাটতিটা পূরণ হবে। আমি যেহেতু জিরো বাচ্চা দিয়ে আমি হাঁস খামার করেছি, আপনারা আমার কন্টিনিউ যারা video দেখেন তারা অনেকে জানেন যে জিরো বাচ্চা দিয়ে আমার হাঁস খামার করা। এই জন্যে আমার এই হাঁসগুলোর ডিম প্রোডাকশান ফুল যখনই শুরু হবে তখনই আমার মানে লাভটা পাবো। এর আগে লাভ বোঝা যাবে না। আট পিস হাঁস ডিম দেওয়া শুরু করেছে, ধীরে ধীরে বাড়বে, কিন্তু কন্টিনিউ আমাকে খাবার এভাবে দিতেই হবে। খাবার কম দিলে এই হাঁসগুলো ফুল প্রোডাকশান ডিম দিবে না, ডিম আসবে না। এজন্যে কন্টিনিউ আমাকে হাঁসগুলোকে খাওয়াতে হবে। এই যে আমাদের এই গাবলার মধ্য থেকে খাবারগুলো শেষ, এখন আমরা আবারও নতুন করে খাবার নিয়ে এসে এদেরকে আমি খাবার দেবো। মানে একদম ফুল ফিট, ফুল পেটে এদেরকে আমি প্রত্যেক দিন খাবার দিই এই হাঁসগুলোকে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি কৃষি পর্বে।